আজ আমরা আমাজন জঙ্গলে বসবাসকারী 5টি বিপজ্জনক প্রাণী সম্পর্কে জানব। বন্ধুরা, আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় বন। এটি এত বড় যে এটি একাই সমগ্র পৃথিবীর 30% অক্সিজেন উৎপন্ন করে এবং সেই কারণেই আমাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুসও বলা হয়। আমাজন জঙ্গল এত ঘন যে সূর্যের আলো সেখানে মাটিতে পৌঁছায় না। এ থেকে আপনি অনুমান করতে পারেন যে জঙ্গলটি কতটা বিপজ্জনক হবে এবং আমাজন জঙ্গলে কত বিপজ্জনক প্রাণী বাস করবে। পৃথিবীর ফুসফুস নামে পরিচিত আমাজন জঙ্গল এর অপার সৌন্দর্য আর জীব বৈচিত্র্যের জন্য বিখ্যাত। কিন্তু এই মনোমুগ্ধকর সবুজের আড়ালে লুকিয়ে আছে এমন কিছু প্রাণী যারা প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। আজ আমরা জানব আমাজন জঙ্গলের এমন 5টি সবচেয়ে বিপজ্জনক প্রাণী সম্পর্কে, যাদের সাথে মুখোমুখি হওয়া যে কোনো দুঃসাহসিক ব্যক্তির জন্য হতে পারে শেষ অভিজ্ঞতা। ভিডিও শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 1 নম্বর হল বুলেট অ্যান্ট। বুলেট অ্যান্ট আপনার কাছে ছোট মনে হতে পারে, কিন্তু এর আকার ছোট হওয়ার কারণে এর শক্তিকে একেবারেই উপেক্ষা করা যাবে না। যদিও এই পিঁপড়াটি দেখতে হুবহু একটি সাধারণ পিঁপড়ার মতো, কিন্তু এর কামড় বন্দুকের বুলেটে আঘাত পাওয়া সমান। তাই এই পিঁপড়ার নামকরণ করা হয়েছে bullet ant. Bullet ant Amazon rain ফরেস্টের পাশাপাশি মধ্য ও দক্ষিণ আফ্রিকায়ও পাওয়া যায়। এই পিঁপড়াগুলো কামড়ে মারে না, বরং তাদের কামড় বন্দুকের বুলেটের মতোই ব্যথা করে এবং এই ব্যথা 24 ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। আপনি যদি কখনো এই পিঁপড়াগুলো দেখতে পান, তাহলে তাদের থেকে দূরে থাকুন। 2 নম্বর হল পিরানহা। পিরানহা মাছ আমাজন নদীর আশেপাশে বসবাসকারী আদিবাসীদের মতে এই মাছটি তেমন বিপজ্জনক নয়, তবে এটিকে উপেক্ষাও করা যায় না। একটি গবেষণা অনুসারে পিরানা মাছের প্রতি 3টি আক্রমণের মধ্যে একটিতে একজন মানুষের মৃত্যু হয়। পিরানা মাছ আমাজন জঙ্গলে পাওয়া যায়। আমরা সাধারণত সিনেমা এবং টিভিতে পিরানা মাছ দেখতে পাই। পিরানা মাছকেও একটি বিপজ্জনক শিকারী হিসেবে বিবেচনা করা হয়। যদিও এই মাছটি সাধারণত মানুষ শিকার করে না, তবে লাল পেটের পিরানা মাছ কখনও মানুষকে শিকার করা থেকে পিছপা হয় না। এই মাছটি তার শক্তিশালী চোয়াল এবং ধারালো দাঁতের কারণে জনপ্রিয়। বেশিরভাগ ক্ষেত্রে এটি মৃতপ্রাণী শিকার করে এবং জলে তাজা রক্তের গন্ধ পাওয়ার সাথে সাথে এটি শিকার করে। 3 নম্বর সবুজ অ্যানাকন্ডা। এই প্রাণী সম্পর্কে আরও জানুন। অ্যানাকন্ডা কতটা বিপজ্জনক তা সম্পর্কে খুব বেশি কিছু বলার দরকার নেই। এর ওপর অনেক সিনেমা তৈরি হয়েছে যেখানে আপনি এর বিপজ্জনক রূপ দেখতে পাবেন। অ্যানাকন্ডা আমাজন জঙ্গলে বসবাসকারী একটি বিপজ্জনক প্রাণী। এর দৈর্ঘ্য 9 মিটার পর্যন্ত এবং এর পুরুত্ব 12 ইঞ্চিরও বেশি হতে পারে। অ্যানাকন্ডা কোনো বিষাক্ত সাপ নয়, তবে এটি তার শিকারকে আরও খারাপ মৃত্যু দেয়। সাধারণত এটি শিকারের ঘাড়কে লক্ষ্য করে এবং তারপর সরাসরি পেটে গিলে ফেলে। অ্যানাকন্ডার খাবার হজম করতে 5 থেকে 7 দিন সময় লাগতে পারে। এই প্রাণীগুলো জলে যতটা চটপটে থাকে ততটা স্থলে নয়। বেশিরভাগ সময় তারা জলে বা জলাভূমিতে ফাঁদ বিছিয়ে আক্রমণ করে।
4 নম্বর, ব্ল্যাক ক্যাম্যান। ব্ল্যাক ক্যাম্যান হল এক প্রজাতির কুমির। বেশিরভাগ সময় এই প্রাণীগুলো কম জলপ্রবাহযুক্ত অঞ্চলে এবং আমাজন রেইন ফরেস্টে পাওয়া যায়। ব্ল্যাক ক্যামানকে আমাজন জঙ্গলের সবচেয়ে বড় শিকারীও বলা হয়। বেশিরভাগ সময় এটি মাছ শিকার করে। এছাড়া যে কোনো পাখি বা স্তন্যপায়ী প্রাণীকেও আক্রমণ করতে পারে। কেউ যদি এর অঞ্চলে আসে, তবে এটি তাকে জীবিত রাখে না। ব্ল্যাক ক্যামান 2008 সালের জানুয়ারি থেকে 2013 সালের অক্টোবর পর্যন্ত প্রায় 43 জনকে হত্যা করেছে। কখনো কখনো এটি অ্যানাকোন্ডার সাথেও সংঘর্ষ করে। কালো ক্যামানরা মাটির রঙের হয়, যার ফলে তারা সহজেই লুকিয়ে থাকে এবং তাদের শিকারকে জানতে দেয় না। তাদের ধারালো সূক্ষ্ম দাঁত থাকে, যা কয়েক সেকেন্ডের মধ্যে যে কাউকে মেরে ফেলতে পারে। 5 নম্বর, জাগুয়ার হল সিংহ এবং বাঘের পরে বিড়াল প্রজাতির তৃতীয় বৃহত্তম প্রাণী। এই প্রাণীটি আমাজন বনে বসবাসকারী বিপজ্জনক প্রাণীর তালিকায় শীর্ষে রয়েছে। এই প্রাণীটি খুবই চটপটে এবং ধূর্ত। শুধুমাত্র একটি থাবা দিয়ে আঘাত করে এটি তার শিকারকে মেরে ফেলতে পারে। তার নখর ব্যবহার করে এই প্রাণীটি তার শিকারের গলা আক্রমণ করে এবং এটিকে দুর্বল করে তারপর এটিকে তার খাদ্যে পরিণত করে। কালো কাইমান এবং বন্য কুকুরের শিকার। কখনো কখনো মানুষের ওপর আক্রমণের কথাও শোনা যায়। সেই কারণে এটি সবচেয়ে বিপজ্জনক প্রাণীর তালিকায় শীর্ষে রয়েছে। আমাজন বনের কথা বলতে গেলে আমি আপনাকে আরও একটি বিশেষ কথা বলতে যাচ্ছি, যা বলা খুবই গুরুত্বপূর্ণ। আমাজন রেন ফরেস্টে একটি বিপজ্জনক নদী প্রবাহিত হয়, যার তাপমাত্রা 45 থেকে 110 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আপনি এই নদীর জল ফুটতে দেখতে পাবেন। এখানকার জল এত গরম যে আপনি যদি ভুল করেও এই জলে পড়ে যান, তবে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার পুড়ে যাওয়া নিশ্চিত। নদীর কাছে বসবাসকারী কিছু বর্ণের কেউ মারা গেলে তারা তাকে দাহ করে না বা কবর দেয় না, তারা কেবল এই ফুটন্ত নদীতে ফেলে দেয়। অনেকেই এই নদীটিকে স্বর্গের দরজাও মনে করে। বন্ধুরা, যদি এই ভিডিওটি দেখে আপনি নতুন কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যা আপনার জন্য বিনামূল্যে। এটি আমাদের অনেক সাহায্য করে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়।